সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বাংলা সাবজেক্টে ফেল করেছিলেন। আরে আরে দাঁড়ান, আগে গোটা ভিডিওটা দেখুন।
ठीक है।
আচ্ছা, আপনারা কি আর এটা জানেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বিদ্যাসাগরের বিধবা বিবাহের বিরোধিতা করেছিলেন? হ্যাঁ, ঠিক শুনেছেন। গোটা ভিডিওটা দেখুন, তাহলে সবটা জানতে পারবেন। তবে তার আগে পেজটি ফলো এবং ভিডিওটি লাইক ও শেয়ার করে দিন।
फिर से आ गए रे बाबा।
যার গল্প পড়তে পাঠকদের দাঁত ভেঙে যায়, যার নোট মুখস্থ করতে গিয়ে স্টুডেন্টরা বলে স্যার বাংলায় ফেল করে যাব, সেই বঙ্কিমচন্দ্র নাকি গ্র্যাজুয়েশনে বাংলায় ডাহা ফেল করেছিলেন। তবে মজার ব্যাপার কি জানেন, তিনি ফেল করা সত্ত্বেও হয়ে যান ভারতের প্রথম গ্র্যাজুয়েট।
अरे कहना क्या चाहते हो?
কারণ পরবর্তীতে ওনাকে গ্রেস নাম্বারে পাশ করানো হয়।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
তবে আসল বিষয় হচ্ছে এই পরীক্ষায় এক্সামিনার কে ছিল জানেন? এই পরীক্ষায় এক্সামিনার ছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আর এই বিষয়টার জন্যই হয়তো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বিদ্যাসাগরের উপর ক্ষিপ্ত হয়েছিলেন। আর বঙ্কিমচন্দ্র এই ঘটনার প্রতিশোধ নিলেন বিদ্যাসাগরের বিধবা বিবাহের বিরোধিতা করে। বঙ্কিমচন্দ্রের লেখা কৃষ্ণকান্তের উইল এই উপন্যাসটিতে উনি বিধবা বিবাহকে খোঁচা মেরে দেখিয়ে দিলেন বিধবা বিবাহ সমাজের জন্য কতটা ভয়ানক হতে পারে।
हाँ भाई, कैसी लगी आगे स्वाद?
এই ছিল সম্পূর্ণ গল্পটা। আপনি কি এই গল্পটি সম্পর্কে আগে জানতেন? আমাকে কমেন্ট করে জানান। আর এর সাথে সাথে এও জানাবেন বঙ্কিমচন্দ্রের লেখা কোন উপন্যাসটি আপনার সবচেয়ে প্রিয়। আর অবশ্যই মনে রাখবেন, আমরা সাহিত্য নিয়ে কথা বলি, আমরা গল্প নিয়ে গল্প করি, গল্প শোনাই এবং গল্প অনুভব করাই। নমস্কার।